নবীজিকে বাপজি পাদা মেরে জোরে জোরে বলেছিল, ওরে আমার ভাতিজা, তুমি আমাকে এত ভালোবাসো? বলে হ্যাঁ চাচা, আমি আপনাকে আমার আব্বার চেয়ে আমি বেশি ভালোবাসি। ও চাচা, আমি আমার আব্বা জানকে আমি চোখে দেখতে পাই নাই, মার পেটে যখন আমি ছয় মাসের বাচ্চা ছিলাম ওই সময় চাচা আপনাদের মুখ থেকে শুনেছি, আমার মার মুখ থেকে শুনেছি চাচা, ওই সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে মাকামে আবওয়া জায়গাটা ইন্তেকাল করে গিয়েছে, ওখানে দাফন আছে আমার আব্বার। ওগো আমার চাচা, আমি আমার আব্বাকে নিজ চোখে আমি দেখতে পাই না, আপনাকে আমি শুনে না, নিজের আব্বার চেয়ে বেশি ভালোবাসে, আপনাকে মহব্বত করে। আল্লাহ রসুলের চাচা কপালে চুমা দিয়ে বলেছিল, ভাতিজা, ও ভাতিজা, আমি যে তোমাকে বড্ড ভালোবাসি রে বাবা, তাড়াতাড়ি বললাম আজকে দিনের বেলা কি আবু জেহেল, উতবা, সাহেবা, আবু সুফিয়ান এদের সঙ্গে কি তোমার দেখা হয়েছিল? আল্লাহর নবীজি নবীজির চাচার সামনে বাবা বাচ্চা ছেলের মতো বাবা ফুফরে ফুফরে কাঁদতে কাঁদতে বলেন, ওগো চাচা, এই দেখেন আমার কপাল ফাটা। বলে হ্যাঁ বাবা দেখতে পাচ্ছি। বলে চাচা, সকালবেলা আমি ওদেরকে কিছু বলি নাই, মক্কা নগরে আমি আট দশটা মানুষের কাছে কলমার দাওয়াতে ছিলাম, আমি জান্নাত জাহান্নামের কথা শোনাছিলাম। ও চাচা, আবু জেহেল তার দলবল নিয়ে এসে আবু জেহেল আমার কলার খানা ধরে টান মেরে মাটিতে ফেলে দিলাম। ওগো চাচা, পাথরে লেগে গিয়ে কপালটা ফেটে গিয়েছে। আল্লাহর নবীর চাচা আবু তালিব বাপ যে আহমা করে চিৎকার করে কেঁদে উঠলেন। আল্লাহর নবীর কপালটা কাছে নিয়ে এসে আবু তালিব বাপ যে চুমা দিয়ে দিলাম। ডাক দিয়ে বলে, ভাতিজা তোমাকে মেরেছে? বলে হ্যাঁ। আমাকে ডাক দিয়ে বলেছে, তোমার ভাতিজা আগামী কাল থেকে যদি কলমার দাওয়াত দেওয়া বন্ধ না করে আমরা মারতে বাধ্য হবো, তাকে মেরে ফেলবো। ওরে আমার ভাতিজা, আমি তোমার হাত ওখানা ধরে বলি বাবা, ওদের চেহারার দিকে আমি চেয়ে দেখলাম ওদের চাউনি ভালো ছিল না, ওদের চোখগুলো মোটা মোটা ছিল। ও ভাতিজা, আগামী কাল থেকে যেন বাবা কলমার তুমি দাওয়াত দিতে যাবা না। ওরে বাবা, তোমাকে মারলে আমি যে তোমার চাচা আবু তালিব আমি সহ্য করতে পারি না, থাকতে পারি না। ও ভাতিজা, তুমি শুনে নাও, আর কলমার দাওয়াত দিও নাও। আল্লাহর নবী আবু তালিবের হাত ওখানা জুড়ে ধরলেন, কাঁদেন আর বলেন, চাচা আপনি সব বারণ করলে সব আর না শুনব, কিন্তু কলমার দাওয়াত আপনি বারণ করেন না চাচা আমাকে। আল্লাহর নবীজির চাচা ডাক দিয়ে বলল, ভাতিজা, আবু জেহেলরা একটা খুশির খবর শুনিয়েছে। বলে কেউ? বলে তুমি যদি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করে দাও, ও ভাতিজা, আমাদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে যদি কথা না বলাও, তাহলে আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান ওরা বড় বড় নেতারা, তারা জবান দিয়েছে, কথা দিয়েছে, তোমাকে দুশোটা উট দান করবে। ওই মক্কা নগরীর সবচেয়ে বড় খাজুরের বাগানটা তোমাকে দেওয়া হবে। তিন নাম্বার, তোমাকে গোটা আরবের মধ্যে উচ্চ সম্মানের অধিকারী করা হবে। ওরে আমার ভাতিজাও, এই তিনটা জিনিস পেয়ে গেলে আর মৃত্যু পর্যন্ত তোমার কিছু করা লাগবে না, তুমি পায়ের উপর পা তুলে তোমার দিন চলে যাবে। আল্লাহর নবী বলেন, চাচা আর কিছু দিতে চাইছে? বলে না, এই তিনটা কথা বলেছে। আল্লাহর নবী বলেন, চাচা খোদার কসম করে বলে শুনে নেন, আপনাকে সামনে রেখে, ওগো আমার চাচা আমি কথা বলি শুনে নেন, ওই মক্কার আবু জেহেল, উতবা, সাইবারা তিনটা পুরস্কার কেন শুনে নেন, তার সাথে হাতে গোটা পৃথিবীর ধন সম্পদ যদি আমাকে দিয়ে দেয়, ওগো আমার চাচা তার সাথে হাতে আবু জেহেলরা আসমান থেকে যদি সূর্য পেড়ে নিয়ে এসে ডান হাতে দিয়ে দেয় আমার, ওগো চাচা শুনে নেন, আসমান থেকে যদি চাঁদ পেড়ে নিয়ে এসে আমার বাম হাতে দিয়ে দেয়, ওগো চাচা খোদার কসম করে বলি আমি কলেমার দাওয়াত দেওয়া বন্ধ করব না। বলুন সুবহানাল্লাহ। একেবারে সামনে দাঁড়িয়ে নবী বলেন, এই চাচা খোদার কসম করে বলে আমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করব না। আবু জেহেল নয়, আবু তালেব। রাসূলের কথা শুনে বাপজি তার চোখ দুটো কুখের মতো লাল হয়ে গেল। আবু তালিব ডাকে দিয়ে বললে, এই ভাতিজা, আমি ও লাত উজ্জার কসম করে বলি, নবীজি আল্লাহর কসম করেছে আর ও লাত উজ্জার কসম। বলে আমি ও লাত উজ্জার কসম করে বলি, শোন, আমার কণ্ঠে জান থাকা পর্যন্ত তোর শরীরে কেউ ফুলে ছিটকি ফেলতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। বাপজি আমার সোনা লালেরা, এই কথাটা কি কম মহব্বতের কথা? এত বড় মহব্বত করার পরও লোকটা মৃত্যুর সময় বিশ্ব নবীজি কাছে বসেছিলেন, সে ছটফট করছে, বলে ভাতিজা আমার ভিতর যন্ত্রণা করছে, আমি আর থাকতে পারছি না। নবী কাঁদছেন আর হাতখানা ধরে বলছেন, চাচা শুধু একবার কলমা পড়ে। আবু তালিব এভাবে তাকে দেখছে, আবু জেহেলের লোক বসে আছে। কেতাবে লিখেছে আবু তালিব ইন্তেকাল করার দশ দিন আগে থেকে আবু জেহেলরা তাদের দলের লোক দুটে করে বসে রাখতো রাতে দিনে। সকালে আসতো, সন্ধ্যা পর্যন্ত থাকতে দুটো বেঈমান, এরা আবার চলে যেত, আবার নতুন করে দুটো বেঈমান আসতো আবু জেহেলের দলের লোক, ওরা আবার ফজর পর্যন্ত সকাল পর্যন্ত থাকতো। এ কেন থাকতো? আবু জেহেল বলেছিল, বলবা সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কলমা যেন না পড়ে।
যখনই বাপজি রাসূলুল্লাহ বলছেন, চাচা পড়ে নেন একবার, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি আপনার জন্য ক্ষমা চাইব, আমি সুপারিশ করব আপনার জন্য জান্নাতে। আবু তালিব বলল, ভাতিজা এতদিন যখন পড়িনি আর মৃত্যুর সময় আর পড়বো না। ওই দেখ আবু জেহেলের লোকেরা আছে, ওরা বলবে যে আবু তালেব মৃত্যুর ভয়ে কলমা পড়ে ইন্তেকাল করলো। ভাতিজা আমি তোকে বড্ড ভালোবাসি, কিন্তু আমি তোর কলমা পড়বো না। লোকটা মারা গেল। বিশ্বনবী কাঁদলেন, জিবরিল বললেন আপনার চাচা জাহান্নামী। নবীজি বললেন, ওগো জিবরিল, আমার চাচা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। বিশ্বনবীকে বললেন, সান্ত্বনা দিয়ে রাসূল কাঁদবেন না, জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরের যে আযাবটা, জাহান্নামের সবচেয়ে ছোট আযাবটা আপনার চাচাকে দেওয়া হবে। নবীজি একটি নিঃশ্বাস ফেলে বললেন, ওগো জিবরিল ভাই, আমার চাচাকে ছোট্ট আযাবটা দেওয়া হবে? বলে হ্যাঁ। বলে ছোটটা কেমন আযাব? জিবরিল বলে, নবী দুটো শুধু আগুনের জুতো পরে দেওয়া হবে, আপনার চাচার পায়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তার মাথার মগজ টকবক করে ফুটবে। বাপজি, জাহান্নামের যদি নিম্ন স্তরের আযাবটা যদি এত তীব্র ভয়ঙ্কর হয়, তাহলে আর সব বড় বড় আযাব কত ভয়ঙ্কর হতে পারে। আজ আমরা এটা কিয়ামতের আলামত বাপ। আমি মসজিদে এসে নামাজ পড়তে যাচ্ছিলাম, এক ভাই আমাকে বলছিলেন, এই গ্রামেরই সম্ভবত, পাঁচ ছ বছর আগে আমাকে দেখেছে পাতলা, বেড়ে মুসাফা করে বলছি, ভাই মোটা হয়ে গেছেন তো? যে হ্যাঁ ভাই মোটা হয়ে গেছে, মানুষে খাওয়াচ্ছে যেভাবে। কথা বলতে বলতে বলছিলেন উনি, ভাই একটু বললেন তো ভালো করে, মানুষ এ শুনছেন? বলে এটা শুনবে না, এটা কিয়ামতের আলামত। মানুষ জানবে, সে আলেম বলেন, হাজি বলে, মাস্টার বলেন, আর যেই বেটা বলেন না কেন, মানুষ জানবে যে এটা করলে গুনাহ, এটা গুনার কাজ, এটা করে জাহান্নামে যেতে হবে। অথচ মানুষ গুনার কাজগুলোকে বেশি বেশি করে করবে। গুনার কাজ করলে ওগুলোকে মিষ্টি মনে হবে। এখন বর্তমান এগুলো প্রতিটা মানুষের মধ্যে বাপজি শুরু হয়ে গেছে। আমাদের আমরা হারাম মানুষের সাথে বাপজি দূরে সরে থাকতে পারছি না। আমরা জানছি যে এই লোকটা সে সুদ খায়, অথচ তার কাছে বসে তার বাড়িতে গিয়ে খাবার খাচ্ছি আমরা। জানার পরও বাপজি আমরা গুনাহগুলো করছি, এগুলো কিয়ামতের আলামত। মানুষ গুনাহকে ভয় করবে না, বরঞ্চ নেকির কাজকে করতে মানুষ ভয় করবে।
নমাজের জন্য বাপজি মানুষকে ডাকতে গেলে পুলিশকে দেখে না যা ভয় পায়, তা তাবলিগ লোকদেরকে দেখলে ভয় পায় কিছু মানুষ। ক্যারাম বোর্ড খেলছে যাহাতে বাপজি তসবিলে আট দশটা লোক যাচ্ছে ওদিকে, আর ও গাছের ফাঁক দিয়ে দেখেছে যে ও হয়তো আসছে আমাদের দিকে, আর নাই গুটি মুটি সব বোর্ডে পড়িয়ে একদম এইদিক ওদিক চারিদিকে দৌড়াচ্ছে তারা ভয়ে। যে নমাজ একটা এত কঠিন আমাদের হয়ে গিয়েছে। বাবজি আমাদের মধ্যে খুশি খুশি নেই, মহব্বত দিন থেকে সরে যাচ্ছে। আমার বিশ্ব নবী রহমতুর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কাঁদছিলেন তার চাচার জন্য। আমার বলার উদ্দেশ্যে যে এত ভালোবাসার পরও সে রসুলের চাচা জাহান্নামে যেতে হয়েছে, রসুলের সুন্নাতকে সে মানেনি। এখন আপনি আমি যতই বলি যে নবীকে ভালোবাসি, নামাজ পড়বেন না, আপনি হালাল হারাম দেখবেন না, খাবার খেতে গেলে তা তো সুন্নাত তরিকা আছে, বাথরুমে গেলে সুন্নাত তরিকা আছে, আপনি সবগুলো দিকে যদি লক্ষ্য না রাখেন, শুধু মুখে বলছেন আমি নবীকে ভালোবাসি। একটা মানুষ দেখেন বাপজি বছরকার দুই ঈদের ছাড়া নামাজ পড়ে না, অথচ আল্লাহ আকবার ও একার সময় এমন ভাবে নবীর কথা বলবে মনে হচ্ছে মৌলানা ওকে পারবে না। এটা অনেকেই বলে, কিন্তু বাপজি এতটুকু মনে রাখবে, রসুলের সুন্নাতকে না মানলে জান্নাত পাওয়া সম্ভব নয়। হ্যাঁ, আপনি বেনামাজি, আমি বেনামাজি, আল্লাহ হয়তো ইচ্ছা করে হয়তো আমাদেরকে মাফ করে দিতে পারে, দয়া, সেটা ভিন্ন কথা, সেটা ওটা আল্লাহর ব্যক্তিগত ব্যাপার। তা বলে আপনাকে আমাকে যে মাফ করবে তার তো কোনো গ্যারান্টি নেই। কিন্তু রসুল বলেছেন বাপজি নামাজ পড়তেই হবে। আমি বলছিলাম রসুলের সুন্নাত মানা লাগবে। যেসব যুবক ভাইরা এখানে বসে আছেন, বাপজিরা বসে আছে, এই যে জমিয়ে বসা, এটাও বাপজি সুন্নাত। বিশ্বনবী বললেন যেখানে কোরআন এবং নবীর সুন্নাতের কথা আলোচনা হয়, আমি সে প্রথমে বলছিলাম কথাটা, সে মাহফিলে মানুষ এসে জমে বসলে যারাই বসবে তাদের পূর্বেকার গুনাহ মাফ হয়ে যাবে যদি মহাব্বতে বসে যায়। আর এক জায়গায় লিখেছে বাপজি পাঁচশো রাকাত নফল নামাজ পড়ে যতটা সম পাওয়া যায়, আপনি দিনী মজলিসে এসে পাঁচ মিনিট যদি বসেন, বুঝতে না পারলো, একটু যদি চুপচাপ যদি আদবের সহিত বসে, আপনার আমলনামায় তার ডবল লিখে লেখা হবে। বলুন আলহামদুলিল্লাহ। বাপজি আমার সোনা লালেরা, বিশ্বনবী এই মজলিসের বর্ণনা করছিলেন, আর হঠাৎ করে নবীর একজন সাহাবা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম, নাম শুনেছেন বাপ জাবের? উনি রাসূলের এত দামি সাহাবা, আমরা অনেক হিকমত বাপজি আমাদের মধ্যে নেই। আপনি আমার কথাগুলো একটু মিলাবে, আমি বাস্তবে বাপজি দেখছি এগুলো। বেশ কিছুদিন আগে বাপজি দেখেন সব রেকর্ডিং হচ্ছে, অনেক মানুষ হয়তো লাইভে হয়তো দেখতো দেখছে হয়তো বসে, এক একটা কথা যদি বাপজি গ্রামের বলে ফেলছি তো পরের দিন গিয়ে বলছে মৌলানা সাহেব আপনি জাল সাথে আমার কথা বলেছে। যে ভাই আপনার কথা নাম করে তো বলিনি, আপনি ওই কাজ করেছিলেন তাই বলে ফেলাচ্ছেন। মসজিদে বাপজি নমাজ পড়ছে এক মুসল্লি, তার এক মুসল্লি সে বলছে ভাই আপনার তো নমাজটা এভাবে হইলো না। তো ফটাম করে রেগে গিয়ে বলছে এই তুমি তো পীর দাবি করবা, তুমি আমার চেয়ে বেশি জানো নাকি? সেখানে স্বয়ং আমি বসে আছি। আমি বললাম ভাই চাচা এই লোক করে কথা খারাপ বলেনি, যদি আপনার ভুল হয় আপনি বলে না যে হ্যাঁ এটা আমার ভুল হয়েছে, যে ভুল ধরে দেয় সে বন্ধু, আর যে ভুল ধরে দিবে না সে আপনার দুশ্মন। ও শুনবি না, বলছে কিসের লেগে বলবে ও, ও কিসের লেগে বলবে? কিন্তু ভাবছে না, রসুলের সাহাবাদের তাদের বোঝানোর হিকমত ছিল আলাদা। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাহাবা যাবে নবীর কথা মোতাবিক এমান শহরে যাচ্ছিলেন। আরবের মধ্যে এমান বলে বাপজি একটা জায়গা আছে দেশ, এ জাবির সাহাবা তিনি যাচ্ছিলেন। উনি যেতে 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 বাপজি জোহরের নামাজ হয়ে গিয়েছে। উনি নামাজ পড়ে বাপজি তসবিহ তাহলিল করছিলেন। যারা আল্লাহওয়ালা হয় মসজিদ থেকে বেরোতে তাদের ভালো লাগে না, মসজিদে থাকতেই ভালো লাগে। আর আমাদের মসজিদ থেকে বেরোনোর জন্য মন ছটফট করে কখন নামাজ হবে। নবীর সাহাবা জাবের তিনি তসবিহ গুনছে, আর এক বৃদ্ধ মানুষ উনি অজু বানিয়ে নামাজ পড়াচ্ছেন। উনি নামাজ পড়ছিলেন একা একা। রহমতের নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাহাবা যাবে, তিনি তার পূর্ণাঙ্গ নামাজ পড়াটা দেখলেন। নামাজ পড়ার পরে জাবের সাহাবা কাছে গিয়ে বললেন, চাচা আপনি আমাকে চিনেন? আমি কে? বৃদ্ধ লোকটা বলল, বাবা আমি তো চিনতে পারছি না তোমাকে। জাবের বললেন, আমি রসুলের সাহাবা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। বৃদ্ধ লোকটা নবীর সাহাবার নাম শুনেছিলেন। উনি উঠে মুসাফা করে বললেন, বাবা আমি তোমাকে আজ প্রথম দেখলাম। নবীজি বললেন, চাচা আপনি এইভাবে নামাজ কতদিন পড়ছে, কতদিন ধরে? বৃদ্ধ লোকটা মুচকে হাসি দিয়ে বলল, বাবা চল্লিশ বছর তো হবে। নবী চাচা জাবের বললেন, চাচা আপনার এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।
বললো কেন? এখন আমরা হয়তো বলবো যাই কবুল হবে না হবে সেটা আল্লাহ দেখবে, তুমি কি করে বুঝলে? ধমক দিলেন না, রাগলেন না, বললেন ওই বৃদ্ধ লোকটা, বাবা আমার নামাজ কবুল হবে না কারণ? জাবের বলেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রাসূল যেভাবে নামাজ পড়তে বলেছে সেইভাবে নামাজ আমাদের পড়তে হবে। এই রাসূলের নামাজ আর আপনার নামাজের সাথে মিলল না, অতএব আপনার নামাজ আল্লাহ দরবারে কবুল হতে পারে না। রাখলেন না বাপজি, রাখবেন না। কেউ যদি ভুল ধরে দেয় আপনি তার কাছে বোঝার একটু চেষ্টা করুন, সন্দেহ হলে আপনি ওই কথাটা আর এক আলেমকে জিজ্ঞাসা করুন, দু দশটা মৌলানাকে জানওয়ালাদের কাছে জিজ্ঞাসা করুন, তাহলে আপনি সঠিকটা আপনার সমাধান হয়ে যাবে, বুঝতে পারবেন যে হ্যাঁ কথাটা উনি ঠিকই বলেছেন। বিশ্ব নবীজির চাচা নয়, এ জাবের সাহাবা মসজিদে বাপজি নববীর মাহফিলে বাপজি মাঝখানে বাপজি দাঁড়িয়ে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, এ হাবিব আল্লাহ, আপনি বললেন যেখানে কোরআন এবং সুন্নাতের কথা আলোচনা হয়, সে মাহফিলে মহব্বতে বসলে তার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। নবীজি আপনি খাস করে বলেন না, আপনি আম ভাবে বলেছেন, আপনি সবারই কথা বললেন। ও নবী আপনি বলুন ওয়াইন জানা ওয়াইন সারাকা। সাহাবারা আরবি ভাষা জানতেন, সবাই বুঝতে পেরেছে। নবীজির সাহাবা বলে, নবী বলুন জেনাখোর ব্যক্তি আর চোর ব্যক্তি যদি এসে আদবের সহিত বসে তার কি গুনাহ মাফ হবে? ভাবতে পারেন সাহাবা জাবের কোথায় হাত দিয়েছে। এই যে মাহফিলে বসে আছে বাপজি সবাই, এখানে অনেক যুবক আছে বাপজি মদ খেয়ে এসে বসেছে, থাকতে পারেন এরকম লোক? ওই এখন না খেলে সকালে হয়তো দুপুরে খেয়েছে, থাকতে পারে। একটা বেনামাজি মানুষ এই মাহফিল থেকে বাপজি সে পরেজগার হতে পারে কি পারে না? কথা বল। সে নামাজ সে পড়তো না, সে জালসা থেকে কোন বক্তার বক্তব্য শুনে হয়তো আল্লাহ তাকে হেদায়েত করে নিতে পারে, সে হয়তো পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যেতে পারে। জাবের সাহাবা ডাক দিয়ে বললেন, নবী আপনি বলুন, জেনাখোর ব্যক্তি চোর ব্যক্তি যদি এসে আদবের সহিত এই রহমতের মজলিসে বসে যায় তাহলে তাদের গুনাহ কি মাফ হবে? আল্লাহর নবী বলেন, আল্লাহ ওনাদের গুনাহ মাফ করবেন। বলুন সুবহানাল্লাহ। জাবের সাহাবাকে নবী বললেন বসে যাও, উনি বসে পড়লেন। উনি চিন্তা করছেন নবীজি কি মন দিয়ে কথাটা শোনেননি? আবার দাঁড়িয়ে গেলেন জাবের সাহাবা। নবী বলেন, এই জাবের কি ব্যাপার, আবার দাঁড়ালে কেন?